হ্যালো কাছের মানুষগণ, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে থাকছে রংপুর গ্রামীণ ও কুটির শিল্প মেলার আয়োজনসমূহ, যেখানে থাকছে প্রতিদিনের র্যাফেল ড্র থেকে শুরু করে বিভিন্ন রকমের নতুন নিত্য নতুন দোকানের সমাহার এবং মানুষজনের উপস্থিতি, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। আমরা টোটালি তিনজন গেছিলাম এই মেলায়, রিঙ্কু, তৎসঙ্গে আরেকজন আছে অনুপ ফটোগ্রাফার। ওখানে পৌঁছানোর পরে দেখি যানজটে ভরে গেছে, অনেক দর্শনার্থী এখানে আসা শুরু করে দিছে। আর এটি মূলত আমাদের যে ঘাঘট প্রয়াস পার্ক, তার পাশেই সুন্দর একটি আয়োজন তাদের। গেটের সামনেই রয়েছে টিকিট কাউন্টার, আর এই টিকিট দিয়ে আপনি প্রবেশ সহ র্যাফেল ড্রতে অংশ নিতে পারবেন। যাই হোক, ফাইনালে প্রবেশ করলাম রংপুর গ্রামীণ ও কুটির শিল্প মেলার ভিতরে। প্রবেশ করার পর যে টিকিটগুলো কিনেছিলাম সেগুলো বাক্সবন্দি করার জন্য তৈরি করছিলাম। এরপর আমরা এই মেলার যে আয়োজন সব কিছু পরিদর্শন করার জন্য সামনের দিকে এগোতে থাকি। এখানে বিভিন্ন রকম দোকানপাট, চুড়ির দোকান থেকে শুরু করে মহিলাদের যত আসবাবপত্র সব কিছুই এখানে সাজানো গোছানো ছিল। চারিদিকটা এমন মনে হচ্ছিল, মনে হচ্ছে কোনো এক শহরে চলে আসছি, মানে কি আর বলবো। এরপরে আমরা আরও ভিতরে চলে যাই, যেখানে আর কি মূল জিনিসগুলো রয়েছে। এখানে রয়েছে শিশুদের খেলার বিভিন্ন রকমের উপকরণ। একটু সামনে আসলেই দেখতে পারবেন প্রয়াস পার্ক লেখা সাইনবোর্ডে একটা টেডি ক্যামেরা জোনে বসে আছে। আবার এই টেডি আমাদের সবাইকে দেখে অনেক লজ্জা পেয়েছে, যার কারণে আর কি চোখে মুখে হাত লাগিয়ে দিছে। টেডিটা আসলেই অনেক সুন্দর ছিল। যাই হোক, টেডির সাথে মজা করার পরে আমরা আবারও আরও একটু ভিতরে চলে যাই। এখানকার ভাসমান ব্রিজ থেকে শুরু করে যত কিছু আয়োজন, আসলে সব কিছুতেই আমার কেন জানি না মনটা অনেক ভরে গেছে। এরপরে হাঁটতে হাঁটতে চলে যাই সার্কাসের দিকে, যদিও সময় স্বল্পতার কারণে আমরা সার্কাসটি দেখতে পারি নাই। আমরা চলে যাই র্যাফেল ড্রয়ের মেন যে স্টেজ সেখানে, আর এটিই হচ্ছে সেই স্টেজ যেখান থেকে প্রত্যেক দিন রাত দশটা থেকে একটা পর্যন্ত লাইভ করে র্যাফেল ড্র করা হয়।
তো ফাইনালি কিন্তু মুই চলে আসছুম তো প্রয়াস পার্কে, আর যেখানে হচ্ছে যে প্রত্যেক দিনের যে লটারির যে ড্রটা হয় সেই জায়গা। তো এখান থেকে হচ্ছে যে প্রত্যেক দিন রাত্রে রাত হচ্ছে যে প্রতিদিনের যে লটারিগুলো সেগুলো হচ্ছে যে নিয়ে এসে এখান থেকে হচ্ছে যে ড্র করা হয় যে লাকি বিজয়ী তাদের জন্য। তো এইটা হচ্ছে যে রংপুর যে কুটির শিল্প মেলার যে মেন যে স্টেজ সেটি। তো এখানে তুমি চলে আসছো। তো আর মুই কিন্তু আজকে তিনটে টিকিটও কাটছুং, দেখি যদি কপালত থাকে, যদি আর কি পাই কিছু তাহলে অবশ্যই তোমার মাঝে মুই শেয়ার করিম। তো দেখি আজকে কপালত কি হয়।
এরপরেই আমরা আর বেশি বিলম্ব না করে এখান থেকে বাইর হওয়ার জন্য প্রস্তুত হই। দোকানগুলোর অবস্থা আসলেই অনেক ভিড়ে অবস্থায় ছিল, মানে মানুষে পরিপূর্ণ অবস্থা। আমাদের ধন্যবাদ জানাই এবং এখান থেকে বাইরে আসি।
এখন মুই বাড়ি যাং নাকি? মুই এখন বাড়ি যাও। তো আর কি এই মুহূর্তে আমরা বাইরে চলে আসনো, এখন বাড়ির উদ্দেশ্যে যাব, দেরি করব না, যদিও আর এক জায়গায় যাব। তো সকলকে এখানে আসার জন্য মোর পক্ষ থেকে মুই কংসে এটা আইসেন, ভালো কিছু আছে, আর টাকা পয়সা নিয়ে আইসেন, অনেক কিছু কিনবার পাই। ধন্যবাদ সবাইকে।